আলিম বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা। মুসলমান ভাইরা আমার, ও নারায়ণগঞ্জ ফতুল্লা ধর্মগঞ্জ এলাকার মুসলমানেরা শুনেন, আল্লাহর নবী গায়ের চাদরটা বিছায় দিয়েছেন। আর রাসূল বলেন, সাহাবীরা রে, তোমাদের যার যা কিছু আছে তা তোমরা এই চাদরের মধ্যে রাখো। উমর একটা দৌড় মারলেন, বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মালকে চার ভাগ করেছেন, এক ভাগ নিজের জন্য রাখলেন, দুই ভাগ তিন ভাগ নবীর জন্য হাজির করলেন। হযরত উসমান মালকে আমার ভাইয়েরা তিন ভাগ করলেন, দুই ভাগ নিয়ে আসলেন, এক ভাগ রাখলেন। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মাল নিয়ে আসতেছেন। হযরত আবু বকর এমন সময় নবী চাইছে, যে সময়টা আল্লাহ নবী চাইছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যতক্ষণ গরিব হয়ে গেছেন, ফকির হয়ে গেছেন, মাল বলতে কিছু বলতে কিছু নাই, দৌড় মারলেন, বাড়ির গেটের সামনে যায় টক টক করে আওয়াজ দিলেন, বিবি, ও বিবি, ঘরে কি আছে? স্বামী গো, আপনি তো জানেন ঘরে খাবারের ইনকাম পর্যন্ত নাই, এখন সকালবেলা খাবো, ওই খাবারটা পর্যন্ত জোগাড় নাই। যে লোকটা মক্কা নগরীর সবচাইতে বড় ধনী ছিল, যে লোকটা মক্কা নগরীর বড় ধনী ছিল, ওই লোকটার ঘরে খাবার নাই, বড় শিল্পপতি ছিলেন, সব দান করতে করতে আজকে ফকির হয়ে গেছে। হযরত বিবি ডাক দেখা আবু বকরের স্ত্রী বলে, হ্যাঁ স্বামী, ঘরে কিছু বলতে কিছু নাই। বিবি রে, দেখোস না ঘর তালাশ করে। ও বিবি, তালাশ করে দেখেছি আমার কাছে তিনটা জিনিস আছে। কি তিনটা জিনিস আছে? ও বিবি বলস না কি তিনটা জিনিস আছে? আমার কানের দুল আছে, নাকের ফুল আছে, গলার হার আছে। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। ও মদিনার মাটি রে, তুই যে কত বড় দাবি ই মদিনা, ও মদিনার মাটি রে, তুই যে কত বড় দাবি মদিনা, মদিনা রে তোর মাঝে শুয়ে আছে আমার নবী দু জাহান, সাথে আছে বোবাকারু মরে। মদিনা রে তোর মাঝে শুয়ে আছে আমার নবী দু জাহান, সাথে আছে বোবাকারু মরে। জান্নাতুল বাকি মদিনার মাটি, জান্নাতুল বাকি মদিনার মাটি, আয়েশা ফাতেমা আছে মদিনা। ও মদিনার মাটি রে তুই যে কত বড় দাবি মদিনা, ও মদিনার মাটি রে তুই যে কত বড় দাবি মদিনা। আল্লাহু আকবার বলো। মুসলমান ভাইরা আমার, ও মুসলমান গো, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, এ মদিনার মাটি, তোদের চাইতে আমি আয়েশার দাম বেশি। মদিনার মাটি ডাক ডাক আল্লাহ, জবান খুলে দাও, আয়েশার সঙ্গে কথা বলি। আয়েশা গো, বলো না তোমার দামটা কেমনে বেশি? ও আয়েশা, আয়েশা সিদ্দিকা গো, মদিনার মাটি রে, আমার নবী যখন এই খাবার খাইতেন, আল্লাহর নবী রুটি গোশত নিয়া আগে কোনোদিন মুখে দিতেন না। আল্লাহর নবী আমারে ডান উরতের মধ্যে বসাইতেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীজির ডান উরাত মুবারকে আমি আয়েশারে বসাইয়া রুটি গোশতটা নিজে মুখে না নিয়া আল্লাহর নবী নিজে আগে আমারে খাওয়াইতেন।
শুধু তাই না, যখন ঘুমানোর সময় হয়ে যাইত, আমি হাতটা নবীজি এইভাবে লম্বা করে দিতেন, আমি আয়েশার কোন এক্সট্রা বালিশ ছিল না, আমি লম্বা করে নবীর হাত ডান হাতের বাজুর মধ্যে আমার মাথাটা রাখতাম। নবীজি এইভাবে হাতটা সিনার উপরে নিয়ে আসতে সারা রাত ভর নবীজি ডান সিনার দিকে আমি তাকায় তাকায় পুরা রাতটা কাটাই দিতাম। এ মদিনার মাটি, নবী আমার এত ভালোবাসতো, আল্লাহর নবী এক্সট্রা বালিশ দিত না, আল্লাহর নবীর ডান হাতের বাজু, এই বাজুটারে আমার জন্য বালিশ বানায়া দিছে। মুসলমান ভাইরা আমার, ও আবু বকর বিবি রে, ও বিবি, দে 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 যা আছে দে, আয় আয় নাকের ফুল কানের দুল গলার হার নিয়া একটা দৌড় মারলো, নবীর সামনে যাই না, লজ্জা পাইতেছে। ছোট দুইটা তিনটা জিনিস নিয়া কেমনে নবীর সামনে যাইব, কিং করতে করিব, এক কদম সামনে যা, তিন কদম পিছে আ, আবার সামনে যা, আবার পিছে আ। ও বিবি, এই ছোট জিনিস নিয়ে নবীর সামনে কেমনে দাঁড়াবো? বড় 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 দান সাহাবায়ে কেরাম করতেছে, এদের সামনে আমি কেমনে দাঁড়াবো? নিজের নিজে কন্ট্রোল করে লজ্জা বোধ হইতেছে, কিন্তু আমার আল্লাহ দেখিনি। আরো আসতে কোন, আল্লাহ দেখিনি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াল্লাহু সামিউন বাসীর। আল্লাহ বলেন, নবী আবু বকর খবর রাখছেননি? জিবরাইল যা, আমার নবীর সালাম দে, যা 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 জিবরাইল যা, আমার বন্ধুরে সালাম দে, আমার বন্ধুরে একটা সালাম না, আমি আল্লাহর পক্ষ থেকে বন্ধুর যে বন্ধু আছে, দোস্তের যে দোস্ত আছে, আবু বকরের পর্যন্ত আমি আল্লাহ সালাম জানাইছি। আর আসতে কোন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম আ'আদ্দা লাহুম আজরান কারীমা।
আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের কোন খবর রাখছে? কি হয়েছে আমার আবু বকরের? ওগো নবীজি, আবু বকরের ঘরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ঘরে স্ত্রীর গলার হার, নাকের ফুল, নাকের ফুল, কানের দুল যা ছিল সব লই আপনার সামনে পিছনে অপেক্ষা করতেছে, লজ্জায় সামনে আসে না। নবী গো, আবু বকর আমি আল্লাহ সালাম জানিয়েছি। ওমর মনে মনে ধারণা করতেছে, আবু বকর কোনদিন এক নম্বর দানবীর হইতে পারি না, আজকে আমি এক নম্বর হব। আমার আল্লাহ কোন নবী, আজকেও আমি আল্লাহ আমার আবু বকরের এক নম্বর দানবীর ঘোষণা করলাম। ওই আবু বকরের মতন আমরা হতে চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে আল্লাহরে দেখাই, দুইটা হাত লম্বা করে লম্বা করে লম্বা করে আল্লাহ দেখায়, নারে তাকবীর। আওয়াজ করে আওয়াজ করে হয় না, নারে তাকবীর। আল্লাহর ওলির আগমন, জুনায়েদ হাবিবের আগমন, মাওলানা ফেরদৌস সাহেবের আগমন, নারায়ে তাকবীর। হাত নামান। মুসলমান ভাইয়েরা আমার, ওই আবু বকরের সঙ্গে নামটা মিলাইতে আমরা চাই কি চাই না? আরে আওয়াজ করে বলেন না, চাই কি চাই না? যদি চাই, কোন ভাই আছেন আমার ভাইয়েরা, এই মাদ্রাসাটা সালগুলি নষ্ট হয়ে গেছে, টিনগুলি নষ্ট হয়ে গেছে, বৃষ্টি বাদল শুরু হয়ে গেলে কুয়াশা পড়ে।